নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা যে কোনো রকম খাবার দেখলে ভয় পান, তাদের মনে হয় এই খাবারটা খেলেই হয়তো আমার গ্যাসের সমস্যা হয়ে যাবে। সত্যি সত্যি অনেকের মধ্যে এই সমস্যা দেখাও যায়, যার জন্য নিজেদেরকে ঠিক রাখার জন্য সকালে উঠে খালি পেটে একটা ওষুধ খেয়ে নেয়। ওষুধটা খেয়ে নিলে সারাদিন ঠিকঠাক থাকে। অনেককে দেখে যাবার সন্ধ্যের টাইমেও একটা খান। এই ওষুধ খেতে খেতে আস্তে আস্তে এমন অবস্থা হয়, ওষুধ কিন্তু আমাদেরকে মুড়ি মুড়কির মতো ওষুধ খেতে হয়, তাছাড়া কিন্তু আমাদের শরীরের মধ্যে অস্বস্তি চলতে থাকে। তার মানে ওষুধ আমাদেরকে কোনো পার্মানেন্ট সলিউশন দিচ্ছে না, ওষুধ কিন্তু আমাদেরকে নিয়মিতভাবে খেয়ে যেতে হচ্ছে। আজকে ভীষণ সহজ কয়েকটি ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করবো, যে ব্যায়ামগুলি আপনারা নিয়মিতভাবে অভ্যেস করলে এই ধরনের সমস্যা থেকে কিন্তু নিজেদেরকে অনেকটা দূরে রাখতে পারবেন। আর তার সাথে সাথে ছোট্ট ছোট্ট দু একটা টিপস বলে দেবো, যে টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারা অনেক বেটার ফিল করবেন। ভিডিওটা একদম বড় হবে না, 4 থেকে 5টা ব্যায়াম শুধুমাত্র দেখাবো। চলুন আমি স্টার্ট করি। একদম প্রথমে দেখুন আমি শুয়েছি ফ্লোরের মধ্যে, আমি ফ্লোরের মধ্যে করছি, আপনারা চাইলে এই ব্যায়ামগুলি খাটের মধ্যে অভ্যেস করতে পারেন। একদম প্রথমে দেখুন ডান পা এভাবে মুড়ে নিলাম, ডান পা মুড়ে নিয়ে দুটো হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে এভাবে হাঁটুর নিচে চেপে আঙুল দিয়ে চেপে এইভাবে ধরে নিলাম। এবার যাদের ঘাড়ের সমস্যা আছে তারা ঠিক এইভাবে 10 থেকে 15 সেকেন্ড মতো হোল্ড করবেন। যাদের ঘাড়ের সমস্যা নেই তারা এভাবে আস্তে আস্তে করে মাথা তোলার চেষ্টা করবেন। এখানে এসে কিছুক্ষণ হোল্ড করে 15 থেকে 20 সেকেন্ড মতো হোল্ড করব, তারপর ছেড়ে দেবো। আবার ঠিক একইভাবে দেখুন ডান পা করলাম, এবার বাঁ পা, আবার হাতের আঙুল ইন্টারলক করে এভাবে হাঁটুর নিচে ধরে নিলাম চেপে। এবার ঘাড়ের সমস্যা যাদের না থাকবে তারা এভাবে মুখ তোলার চেষ্টা করবেন। এভাবে কিছুক্ষণ হোল্ড করবো 15 থেকে 20 সেকেন্ড মতো, তারপর ছেড়ে দেবো। আবার ঠিক উল্টো পায়ে এভাবেও 15 থেকে 20 সেকেন্ড মতো হোল্ড করব। দুটো পা মিলিয়ে 10 থেকে 15 বার মতো অভ্যেস করতে হবে। এবার একটা একটা পা তুলে করলাম। এবার দেখুন হাতের আঙুল আবারও ইন্টারলক করে নিচ্ছি, দুটো পা একসাথে এভাবে ফোল্ড করে নিলাম। এবার আঙুল দিয়ে এভাবে পা গুলো চেপে ধরে নিলাম। ঘাড়ের সমস্যা তাহলে ঘাড় এভাবেই রাখবো। দেখবেন এই ব্যায়াম করার সময় কিন্তু আমাদের স্টমাকের মধ্যে প্রচন্ড চাপ পড়বে। যদি ঘাড়ের সমস্যা না থাকে সেক্ষেত্রে এভাবে তুলে নেব, তুলে নিয়ে 10 থেকে 15 সেকেন্ড মতো হোল্ড করব, ছেড়ে দেবো, আবার তুলবো।
ছেড়ে দেব, আবার তুলবো, ছেড়ে দেবো। আমি এখানে তিনবার করে দেখালাম, আপনারা কিন্তু চেষ্টা করবেন 10 থেকে 15 বার মতো এক একটা ব্যায়াম অভ্যেস করার। এই ব্যায়ামটির নাম হচ্ছে পবন মুক্তাসন। এটা করলে দেখবেন প্রচন্ড আরাম পাবেন। এবার দেখুন দুটো পা ফ্লোরের মধ্যে আছে, দুটো হাতও আমি এখানে ফ্লোরের মধ্যে রেখেছি। এবার দুটো হাত আমি এইভাবে হিপের নিচে দিলাম, দুটো পা একসাথে আছে, পা কিন্তু জয়েন্ট করা নেই, পা আলাদা আলাদা ভাবে পা রেখেছি। এবার দুটো পা আস্তে আস্তে করে ওপরে তুলবো, পা কিন্তু খুব বেশি তুলবো না, তাহলে কোনো রকম প্রেশার ফিল করবো না। পা একটুখানি তুলবো এতটা, আর দুটো পা কিন্তু একদম জয়েন্ট থাকবে না, আলাদা আলাদা ভাবে থাকবে। একটুখানি তুলে ফ্লোরের থেকে একটুখানি তুলবো, তারপর আবার নিচে নামাবো, আবার তুলবো। এইভাবে একটুখানি তোলার পরে দেখবেন প্রচন্ড চাপ পড়বে পেটের মধ্যে। আবার নিচে, আবার তুলবো, আবার নিচে নামাবো, আবার উপরে তুললাম, আবার নিচে নামাবো। এই ব্যায়ামটাও করবো 10 থেকে 15 বার মতো। দেখুন এভাবে দুটো পা তুললাম, আবার নামাবো। এতটা তুলবেন না, তাহলে দেখবেন কোনো রকম প্রেশার ফিল করবেন না। ঠিক একটুখানি ফ্লোরের থেকে একটুখানি ওপরে এভাবে তুলে 3-4 সেকেন্ড মতো হোল্ড করবো, তারপর নামাবো, আবার তুলবো, 3-4 সেকেন্ড মতো হোল্ড করে আবার নামাবো। এই ব্যায়ামটাও 10 থেকে 15 বার মতো অভ্যেস করতে হবে। এখন দেখুন আমি মেঝের মধ্যে বসে পড়লাম পা মুড়ে, আমি এখন বজ্রাসনে বসেছি। যারা gastric এর সমস্যায় বহুদিন ধরে ভুগছেন, কোনো রকম কোনো ওষুধ খেয়ে নিজেদেরকে সুস্থ করতে পারছেন না, তারা কিন্তু এই ব্যায়ামটি নিয়ম করে প্রতিদিন অবশ্যই করে অভ্যেস করুন। তবে যাদের হাঁটুতে ব্যথা আছে তারা কিন্তু কোনোভাবেই বজ্রাসন অভ্যেস করবেন না, এতে করে হাঁটুর ব্যথা বেড়ে যাবে। আর কারো যদি হাঁটুতে ব্যথা থাকে, খুব বেশি ব্যথা না হয়, অল্প অল্প যদি ব্যথা থাকে, সেক্ষেত্রে হাঁটুর নিচে ছোট কুশন অথবা মোটা টাওয়েলের সাপোর্ট নিয়ে বসতে পারেন। তবে হাঁটুর ব্যথা যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু বসবেন, আদারওয়াইজ বসার দরকার নেই। আর কারো যদি gastric এর সমস্যা থাকে, তার যদি হাঁটুতে ব্যথা না থাকে, সেক্ষেত্রে বলবো কোনো ব্যায়াম যদি না করার টাইম পান বা ভালো না লাগে করতে, সেক্ষেত্রে কিন্তু এই বজ্রাসন অবশ্যই করে করার চেষ্টা করবেন প্রতিদিন। আর কখন করবেন? আফটার এভরি মিল। ধরুন আপনি ব্রেকফাস্ট করলেন, ব্রেকফাস্টের পর 10 মিনিট এভাবে বজ্রাসনে বসুন, লাঞ্চের পর বসুন 10 মিনিট, আবার ঠিক একইভাবে ডিনারের পর 10 মিনিট এভাবে বজ্রাসনে বসুন। দেখবেন কিছুদিন পর থেকে কোনো রকম কোনো ওষুধ কিন্তু আপনাকে এই সমস্যার জন্য কোনো রকম কোনো ওষুধ আপনাকে খেতে হবে না। 10 মিনিট এভাবে বজ্রাসনে বসার অভ্যেস করুন। এই একটি মাত্র ব্যায়ামই আছে যেটি কিন্তু আমরা যে কোনো টাইমে ভরা পেটেও নিশ্চিন্তে করতে পারি। এভাবে বজ্রাসনে বসতে হবে 10 মিনিট।
বজ্রাসনে 10 মিনিট মতো বসা হয়ে গেলে এবার এখান থেকে আমি যাব চাইল্ড পোজে। যার জন্য দেখুন বজ্রাসনে যখন আমরা বসেছিলাম পা এক জায়গাতে ছিল, এবার দুটো পা একটুখানি খুলে নেবো। দুটো পায়ের মাঝখানে দেখুন একটুখানি গ্যাপ আছে। এবার দুটো হাত ফ্লোরের মধ্যে দিলাম, ফ্লোরের মধ্যে দিয়ে চেষ্টা করব কপাল ফ্লোরের মধ্যে টাচ করার। এইভাবে দেখুন 10 থেকে 15 সেকেন্ড মধ্যে এখানে হোল্ড করে এখান থেকে যাব, দুটো হাতের সাপোর্ট নিয়ে পায়ের সাপোর্ট নিয়ে পা সোজা করে দেবো। এখান থেকে যাব কোবরাতে। দেখুন 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করে আবার আসবো শিশু আসনে। হাত আমার ফ্লোরের মধ্যে আছে, কপাল আমি একদম ফ্লোরের মধ্যে টাচ করে রেখেছি। যদি ফ্লোর অব্দি কপাল না আসে চেষ্টা করবেন যতটা আসে ঠিক সেইভাবে টাচ করার। আবার এখান থেকে এলাম কোবরা, কোবরা থেকে আবার আসবো শিশু আসন, আবার শিশু আসন থেকে যাব কোবরাতে। 10 থেকে 15 বার মতো এই দুটি আসনই অভ্যেস করতে হবে। আবার শিশু আসন, এখান থেকে আবার কোবরা। আর একটি মাত্র ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য কিন্তু আমি বজ্রাসনে বসে করছি। আপনারা চাইলে সোফার মধ্যে, খাটের মধ্যে বসে করতে পারেন। যদি আপনি অফিসে থাকেন অফিসের চেয়ারে বসেও করতে পারবেন। আমরা জামা কাপড় ভালোভাবে কেচে যখন ধুয়ে নিই, ঠিক মেলার আগে ভালোভাবে জামা কাপড়টা আমরা নিগড়ে নিই, যাতে করে এক্সেস জল যেটা বেরিয়ে যায়। ঠিক একইভাবে আমরা টুইস্ট প্র্যাকটিস করব। যার জন্য দেখুন প্রথমে ডান হাত দিলাম বাঁ পায়ের উপর, আর বাঁ হাত দিচ্ছি ফ্লোরের নিচে। এবার শরীরকে যতটা পারবো আমি বাঁ দিকে এইভাবে টুইস্ট করার চেষ্টা করবো। দেখুন ঠিক একইভাবে বাঁ হাত রাখলাম ডান পায়ের উপরে, ডান হাত রাখবো ফ্লোরের মধ্যে। ঠিক একইভাবে ডান সাইডে যতটা পারবো নিজেকে টুইস্ট করার চেষ্টা করবো।
এই ব্যায়ামটি অভ্যেস করতে হবে 10 থেকে 15 বার মতো। এই কয়েকটি ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করলাম, নিয়মিতভাবে প্র্যাকটিস করে দেখুন, আশা করি আপনারা কিন্তু উপকার পাবেন। তার সাথে সাথে কয়েকটি জিনিস আমাদেরকে অবশ্যই করে মাথায় রাখতে হবে, যেগুলি হলো তেল মশলা জাতীয় খাবার যতটা কম খাওয়া যায় তত কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। দেখুন, আমরা এক ধরনের লাইফস্টাইল লিড করতে করতে অভ্যস্ত, আমরা কোনো কিছুই কিন্তু পুরোপুরিভাবে বাদ দিতে পারবো না, কারণ আমাদের বাড়িতে সবার জন্য রান্না হয়, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে কোনো জিনিস আমরা বাদ দিতে পারবো না। যেটা করতে পারি সেটা হলো তেল মশলা যতটা কম ব্যবহার করা যায় ততই জানবেন ভালো। তেল মশলার পরিমাণ অবশ্যই করে খাবারে কমানোর চেষ্টা করুন, এতে পরিবারের বাকি সদস্যদেরও কিন্তু শরীর ভালো থাকবে। আর একটা বয়সের পর দেখবেন আমরা কোনো ডেয়ারি প্রোডাক্ট সেভাবে হজম করতে পারি না, যেমন দুধ, দই, পনির, ছানা, এই খাবারগুলো কিন্তু হজম করা সত্যিই ডিফিকাল্ট হয়ে যায় যখন আমাদের এজ বাড়তে থাকে। তাই যদি এই খাবারগুলো বাদ দেওয়া যায় ডায়েট থেকে তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। আর দুধ চা কিন্তু অবশ্যই করে একদম না, দুধ চা না খেতে পারলে কিন্তু শরীর অটোমেটিক ভালো থাকবে। আর চেষ্টা করবেন জোয়ান বা মৌরি 1 চামচ মতো নিয়ে সেটা 1 লিটার জলে ভালোভাবে ফুটিয়ে নেবেন, অনেকক্ষণ ধরে ফোটাবেন 10 থেকে 15 মিনিট পর্যন্ত। তারপর আফটার এভরি মিল 1 কাপ করে, খুব বেশি খাওয়া দরকার নেই, 1 কাপ মতো জোয়ান ফোটানো জল বা মৌরি ফোটানো জল, এটা যদি খেতে পারেন, তবে খাবার পরে পরেই কিন্তু খাবেন না, ব্রেকফাস্ট করে নিলেন তার 45 মিনিট বা 1 ঘন্টা পর মৌরি ফোটানো জল বা জোয়ান ফোটানো জল যেটাই বানাবেন সেটা খেতে পারেন। আবার ঠিক লাঞ্চের পর, লাঞ্চ করে নিলেন, ঠিক তার 45 মিনিট থেকে 1 ঘন্টা পর মৌরি বা জোয়ানের যে জলটা বানাবেন সেটা খেতে পারেন। ঠিক একইভাবে ডিনারেও খেতে পারেন। এতে করে দেখবেন আমাদের ডাইজেশনটা অনেক বেটার হবে। আমি আশা করবো আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সকলে সুস্থতা কামনা করি। ধন্যবাদ।